আসসালামু আলাইকুম। একদম হচ্ছে নিউ একটা শিপমেন্ট, সেটা হচ্ছে গঙ্গা। এই যে দেখেন, অনেকের চাহিদার ড্রেস, এত পরিমাণে সুন্দর এই কালার এবং ওই ডিজাইনগুলো, আসলে এটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এই একটা গঙ্গা গঙ্গা যেটা আপনারা মার্কেট থেকে হাজারের নিচে কিনতে পারেন না। এই যে দেখেন এখানে লোগো সহ গঙ্গার, ঠিক আছে, হাজারের নিচে পসিবল না, বাট আজকে kazi Bazar আপনাদেরকে এটার প্রাইস দিবে কত জানেন? মাত্র আটশো টাকা। আপনি ঠিকই শুনছেন, মাত্র আটশো টাকা থাকবে আজকে হচ্ছে এই গঙ্গার কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কালার অনেক বেশি ইউনিক। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার পছন্দের প্রোডাক্টটা আজকে এখান থেকেই পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একদম প্রথম আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি। এই যে দেখেন, একটু কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন কি পরিমাণে নিখুঁত, একদম নিখুঁত ফিনিশিং। যারা হালকা কাজের মধ্যে একটু ভালো প্রোডাক্ট চান ভাই, একটু কমের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলটা খুবই চমৎকার। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এখানে এক্সট্রা স্লিভের কাপড় আছে। লং পাবেন হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, সাইডের বহরটা চল্লিশ চল্লিশ আশি। স্লিভের কাপড়টা তো দেখালামই, এক্সট্রা থাকবে আলাদা। এবং সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ, ওই যে নিচে সালোয়ারটা আছে, এটা ওড়নাটা একদম বিগ সাইজের ওড়না পাই, নব্বই ইঞ্চি লম্বা একটা ওড়না, একদম নামাজি ওড়না, একদম নব্বই ইঞ্চি লম্বা, আড়াই হাত পানার একটা ওড়না, যেটার প্রাইস পাবেন কত? মাত্র আটশো টাকা। এটা আসলে চিন্তা ভাবনার বাইরে। kazi Bazar কখন কোন অফার দিবে এটা কিন্তু kazi Bazar নিজেও জানে না ভাই। অবশ্যই এরকম অফার পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে, তাহলে আপনারা আমাদের এখান থেকে এই অফারগুলো কিন্তু কন্টিনিউ পাবেন। এই যে দেখেন, একটু কাজটা দেখেন গলার কি পরিমাণে চমৎকার। এটা হচ্ছে নিচের হচ্ছে প্যানেলটা, এবং এখানেও একটা সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুবই চমৎকার। প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরেও আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন যারা আমাদের রেগুলার কাস্টমার ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন এত পরিমাণে চমৎকার। দেখেন, যেটা আপনি ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। যার যে কোনো পজিশন থেকে লাগে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। মাত্র আটশো টাকায় থাকবে এই গঙ্গার কালেকশন। যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। একদম বেস্ট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই এত পরিমাণে সুন্দর, আসলে ভাই আপনি সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
এবং যারা পাইকারি নেবেন তাদের প্রাইসটা অবশ্যই আলাদা থাকবে, আপনার ইনবক্সে যোগাযোগ করে প্রাইস জেনে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন মিনিমাম হচ্ছে পাঁচ হাজার টাকার উপরে যদি কারো বিল হয় আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে হচ্ছে প্রোডাক্টটা নিতে হবে। যারা পাঁচ হাজার টাকার নিচে হয় অবশ্যই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পাবেন। তবে আপনাকে আগে পরে কুরিয়ারে লেনদেন করতে হবে, মানে আগে পরে ধরেন আপনি নিয়ে থাকছেন এরকম একটা প্রমাণ থাকতে হবে। যখন আপনার ফোন নাম্বার দিয়ে আমরা কুরিয়ারে সার্চ দিব, আমরা আপনাদের হচ্ছে সম্পূর্ণ লিস্টটা কিন্তু আমাদের এখানে চলে আসবে। তো যদি ওটা আপনার এখানে আসে যে আপনি এর আগেও পার্সেল নিয়ে রিসিভ করছেন, তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আসলে ডিজাইনগুলো কিন্তু আমি ওইভাবে দেখাচ্ছি না, আপনারা যখন সামনাসামনি দেখবেন আপনারা হচ্ছে নিজে ভাই যাচাই করবেন আসলে kazi Bazar কি দিচ্ছে, নিজে ধরবেন, নিজে যাচাই করবেন, নিজে দেখবেন। আসলে চিল্লাইয়া মার্কেট পাওয়া যাবে না, মার্কেট পাওয়ার জন্য কোয়ালিটি লাগবে। একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট যদি আমরা আপনাদেরকে দেই তাহলেই হচ্ছে কি আপনারা আমাদের এখানে রেগুলার হবেন, আপনারা আমাদেরকে খুঁজবেন ইনশাল্লাহ। ভাই কাস্টমার কিন্তু দোকানদারকে খুঁজে, কখন খুঁজে? যখন একটা প্রোডাক্ট একটা কোয়ালিটি পায়, যখন আপনি আমাদের এখান থেকে একটা প্রোডাক্ট নিয়ে দুই টাকা প্রফিট করে সেল করতে পারবেন, বা আমাদের এখান থেকে প্রোডাক্টটা নিচ্ছেন, নেওয়া মাত্র ভাই আরো দশ জায়গা থেকে নিচ্ছেন, আপনি ওই প্রোডাক্টের সাথে আমাদেরটা রাখলেন, দেখবেন নেওয়া মাত্র আমাদের প্রোডাক্টগুলো নাই, মানে এগুলো নিলে না শেষ হয়ে গেল, আর ওগুলো রেখে রেখে দিয়েছেন তো রেখে দিচ্ছেন। তো ওই সময় কিন্তু আপনি কি করবেন, আমাদেরকে খুঁজবেন, খুঁজতে হবে ভাই, কারণ এরকম একটা প্রোডাক্ট এরকম একটা প্রাইজে একমাত্র kazi Bazar ছাড়া কেউ দিবে না। আটশো টাকা এর একটা প্রোডাক্ট কেউ দিবে না ভাই, একমাত্র kazi Bazar কাজী বাজারই আপনাদেরকে দিবে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, একদম বেস্ট চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র আটশো টাকায় গঙ্গার কালেকশন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অনেক বেশি ইউনিক, অনেক বেশি সুন্দর, যেটা আপনি যখন ক্যামেরাতে সামনাসামনি দেখবেন অনেক অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। তো যার যে কোনো পজিশন থেকে লাগে, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রোডাক্ট যখন যাবে ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, চেক করবেন, দেন আপনি ডেলিভারি ম্যানকে হচ্ছে কি করবেন, টাকা দিবেন। যদি কথায় কাজে মিল নাই বা কোয়ালিটি হিসাবে ঠিক নাই বা অন্য কোনো প্রোডাক্ট গেছে, আপনি ভাই প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আসলে kazi Bazar এরকম ব্যবসা করে না, kazi Bazar এরকম ব্যবসা করবে যে আপনি একবার প্রোডাক্ট নিয়ে বারবার খুঁজবেন, ইনশাআল্লাহ এরকম প্রোডাক্ট এরকম প্রাইজে আমাদের এখান থেকে পাবেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যে পজিশন থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন, একদম রিজনেবল একটা প্রাইজে একদম বেস্ট একটা কালেকশন। এই গঙ্গার কালেকশন মাত্র আটশো টাকা। আপনারা চাইলে আমাদের প্রাইজে সেল করতে পারবেন ভাই।
লাভ যাই হোক, আপনি প্রোডাক্ট নেবেন, রকেট গতিতে সেল করবেন এই প্রোডাক্ট ইনশাল্লাহ। একবার নেবেন, বারবার খুঁজবেন, খুঁজতে হবে, কারণ আপনি নিয়ে ভাই দুই টাকা প্রফিট করে সেল করতে পারলে কেন খুঁজবেন না? আপনি নিয়ে ইউজ করে মজা পেলে ভাই আপনি কেন খুঁজবেন না? এরকম প্রোডাক্টই আমরা আপনাদেরকে এরকম প্রাইজে দিব ইনশাআল্লাহ। অবশ্যই নিয়ে নেবেন যে কোনো পজিশন থেকে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় আপনারা এই চমৎকার চমৎকার গঙ্গার কালেকশনগুলো পাবেন। তো প্রত্যেকটা কালারই আমরা খুলে দেখালাম, যার যেটা যত পিস লাগে অবশ্যই নিয়ে নেবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।